বন্ধুরা, আজ আমি পাখিদের কিছু বইয়ের নাম আপনাদের সামনে বলবো। আসলে মাঝে মাঝেই আপনারা মন্তব্য লিখে জানতে চান পাখিদের নিয়ে লেখা কিছু বইয়ের নাম বলুন। আমি হয়তো একজন দুজনকে জানাতে পারি সেটি। তো যাই হোক, আমার সংগ্রহে থাকা 12খানি পাখিদের নিয়ে লেখা বইয়ের নাম আজ আপনাদের বলবো। তার ভিতর প্রথম যে বইটি আমার হাতে দেখছেন, এটি অজয় হোমের লেখা বাংলার পাখি। এই বইটির একটি বিশেষত্ব রয়েছে, সত্যজিৎ রায়ের আঁকা কিন্তু এই বইয়ের প্রচ্ছদটি। এটি দেশ পাবলিকেশনের বই। আচ্ছা, তারপর পাখির গান পাখির অ্যালবাম হরিপদ মাইতির লেখা একটি বই। এটি জ্ঞান বিচিত্রা প্রকাশনীর বই। বইটিও বেশ চমৎকার লেগেছে আমার কাছে। তাছাড়া বাংলার পরিচিত পাখি সুধীন্দ্রলাল রায়, এটি হচ্ছে মিত্র ঘোষ পাবলিশার্স প্রাইভেট লিমিটেডের বই। তারপরে রয়েছে জগদানন্দ রায়ের লেখা বাংলার পাখি। এটি আপনাদের নিউ ভারত সাহিত্য কুটিরের বই। তাছাড়া রয়েছে দীনেন ভট্টাচার্যের লেখা পাখি আর পাখি। এটি হচ্ছে শিশু সাহিত্য সংসদের বই। আমি যখন কিনেছিলাম এর দাম ছিল খুব কম, 130 টাকা। আর একটি বই হচ্ছে নেশায় ও পেশায় খাঁচার পাখি। বইটি লেখা হচ্ছে সৌভিক ঘোষালের। বন্ধুরা, এই বইটি আমার বিশেষ ভালো লাগেনি, আমি আপনাদের জানিয়েই দিই, দে পাবলিকেশনের বই এটি। তাছাড়া রয়েছে পশ্চিম বাংলার পাখি, প্রণবেশ সান্যাল এবং বিশ্বজিৎ রায়চৌধুরীর লেখা বইটি। এটি হচ্ছে আনন্দ পাবলিশার্সের বই। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের একটি বই দেখুন, এটি হচ্ছে পাখিওয়ালা সেলিম আলী, জীবন সর্দারের লেখা বইটি। সম্প্রতি এই ভদ্রলোক মারা গেছেন, উড়ন্ত মানুষ অমরেশ কুমার মিত্র। এই ভদ্রলোকের আমি একটি সাক্ষাৎকারও নিয়েছিলাম। বইটি গৌতম ধনী সম্পাদিত এবং ভদ্রলোকের বাড়ি হচ্ছে নদিয়া জেলায়। মেঘছায়া পাবলিকেশনের বই এটি। তাছাড়া একটি রয়েছে বাংলাদেশের বই, বাংলাদেশের পাখি। বইটির দামও অনেক বেশি বন্ধুরা, 750 টাকা দাম। কলকাতা বইমেলার থেকে আমি কিনেছিলাম। চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তরের এর বই এটি। এটি কে কে লিখেছেন আমি আপনাদের একটু জানিয়ে দিই। শরীফ খান বইটি লিখেছেন। তাছাড়া আমাদের ছোট পাখি জীবন সর্দারের লেখা বঙ্গীয় বিজ্ঞান পরিষদের বই এটি।
তাছাড়া রয়েছে কথায় ও রূপকথায় বাংলার পাখি, নিত্যরঞ্জন ধর। এই বইটি হচ্ছে মেইনস্ট্রিম পাবলিকেশনের বই। এখন আমার সংগ্রহে থাকা ১২টি বইয়ের নাম আপনাদের জানালাম। এখানেই কিন্তু আলোচনা শেষ নয়। আপনাদের এর বাইরে কি কি বই পাখিদের নিয়ে লেখা আপনাদের সংগ্রহে রয়েছে সেটি কিন্তু অবশ্যই জানাবেন। তাছাড়া অনেকের কাছে হয়তো এই ১২খানা বইয়ের ভিতরেও একটি বা দুটি বই রয়েছে, সেটিও মন্তব্য লিখে জানাবেন। আপনাদের মন্তব্যের মাধ্যমে আমরা সকলে সমৃদ্ধ হতে চাই। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।